আইপিএলে যাওয়ার আগে নিজের কারিশ্মা দেখালেন মুস্তাফিজুর রহমান তার বুদ্ধির ফাঁদে পড়ে বোকা বনে গেলেন প্রতিপক্ষ ব্যাটার জাকের ফিজের পরিকল্পনার কাছে হার মানলেন স্বাগতিক এক ক্রিকেটার বুঝিয়ে দিলেন দিল্লির জার্সি রাজ করতে যাচ্ছেন তিনি আইপিএলে যাওয়ার আগে মুস্তাফিজের বুদ্ধিদীপ্ত বোলিং ও মূল ঘটনা নিয়ে বিস্তারিত জানব রিপোর্টে মুস্তাফিস ব্যাক অন হিজ বিজনেস রবিবার আইপিএল খেলতে যাওয়ার আগে এবার নিজের চেনা ছন্দে ফিরলেন টাইগার কাটার মাস্টার বুঝিয়ে দিলেন কেন তাকে 6 কোটি রুপি বা 8.5 কোটি টাকা দিয়ে দলে টেনেছে দিল্লি ক্যাপিটাল সাথে নিজের বুদ্ধির খেলা দেখে আজ আউট করেন প্রতিপক্ষ এক ব্যাটারকে সাজা স্টেডিয়ামে শনিবার প্রথম ইনিংসটা ছিল শুধু পারভেজ হোসেন ইমনের সবার ব্যর্থতার দিনে একাই ব্যাট হাতে রীতিমতো অগ্নিমূর্তি ধারণ করেন তিনি আর পরে বল হাতে আলো করেন মুস্তাফিজুর রহমান সিরিজের প্রথম টি20 ম্যাচে আগে ব্যাট করতে নেমে শুরুতেই তানজিদ তামিমের উইকেট হারায় বাংলাদেশ উইকেট এসে ভালো শুরুর পরেও আম্পায়ারের ভুলে কাটা পড়েন টাইগার ক্যাপ্টেন লিটন কুমার দাস স্রোতের বিপরীতে গিয়ে একাই Tান্ডব চালাতে থাকেন পারভেজ হোসেন ইমন তার রেকর্ড গড়া সেঞ্চুরিরাতে 192 রানের বড় পুঁজি পেয়েছিল টিম টাইগার্স সেই টার্গেট মোকাবেলা করতে নেমে প্রথমে হাসান মাহমুদের শিকার বনে ফেরোজ জান জোহাইব খান এরপর আলিশান শরাপুবি মুস্তাফিজুর রহমানের শর্ট পিস ডেলিভারিতে এখানে মূলত একটি মারাত্মক মাইন্ড গেম খেলেন টাইগার পেসার যেখানে জাকের আলী অনেকেরও ছিল বড় ভূমিকা এই উইকেটটার দিকে তাকালে বুঝবেন মুস্তাফিজ যখন বল করতে দৌড় শুরু করেন তখন উইকেট ছিল অনেকটা ওয়াইড লাইনের বাইরে যেহেতু ফিজ একজন বাম হাতি পেসার তাই জাকের কিছুটা সরে দাঁড়ান এবার ফিজের শর্ট পিস লেন্থের ডেলিভারি কাটার করতে গিয়ে বের হয়ে যাওয়ার মুহূর্তে সজরে ব্যাট চালান সরাফু ফলাফল ব্যাটের কানা ছড়ায় লেগে বল চলে যায় প্রথম স্লিপের স্থানে উইকেট কিপিং করা জাকের আলীর হাতে অর্থাৎ এখানে ব্যাটারকে পুরোপুরি বুদ্ধির মাধ্যমে পরাস্ত করেন মুস্তাফিজুর রহমান শুধু উইকেট না ম্যাচের সবচেয়ে ইকোনমিক্যাল বোলার ছিলেন এই পেসার সবাই যেখানে দুহাত খুলে রান দিয়েছেন সেখানে উইকেট ও ডট বল দুদিক থেকে সফল ছিলেন তিনি আজ প্রথম ওভারে মাত্র পাঁচ রান দিয়ে এক উইকেট নেন ফিজ এরপর নবম ওভারে বল করতে সে সেট ব্যাটার মোহাম্মদ ওয়াসিম এবং রাহুল চোপড়াকে চাপে ফেলে দিয়ে যান মাত্র ছয় রান করে ষোলতম ওভারে ম্যাচটা যখন ধীরে ধীরে আরব আমিরাতের হাতে চলে যাচ্ছিল তখন এসে মাত্র চার রান দিয়ে ম্যাচের ঘুরিয়ে দেন আর সবশেষ ওভারের কোটা পূরণ করে মাত্র সতেরো রান খরচ করে জোড়া উইকেট নেন তিনি মূলত ইমনের সেঞ্চুরির পর বাংলাদেশের জয়ের সবচেয়ে বড় ভূমিকা রেখেছে ফিজের এমন বুদ্ধিদীপ্ত ও ইকোনমিক্যাল বোলিং আইপিএল এ যাওয়ার আগে তার এমন ফর্মে ফেরা নিশ্চিতভাবে বড় খবর দিল্লির জন্য এবং দেশের ক্রিকেট ভক্তদের জন্য